টাইগাররা যেদিন নিউজিল্যান্ডের প্যাকেট করে জয়লাভ করেছে, ঠিক একই দিনে সিনিয়র টাইগাররা র্যাঙ্কিংয়ে উন্নতি করেছে। তারা ওডিআই র্যাঙ্কিংয়ে নবম স্থান থেকে দশম স্থানে উন্নতি লাভ করেছে। আর এই উন্নতির পেছনে সব থেকে বড় অবদান রেখেছে আমাদের দলের ক্যাপ্টেন, লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত এবং তার সহকারী হিসেবে কাজ করেছে আমাদের বিসিবি সভাপতি ফারুক আহমেদ। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ এই বিরাট সাফল্য আমরা গত নয় দশ বছর যাবৎ দেখতে পাইনি। এটা দেখার সৌভাগ্য হয়েছে শুধুমাত্র তাদের জন্য। আপনারা তাদের ধন্যবাদ দিন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই সাফল্য অর্জন করেছে। এর মধ্যে আপনাদের heart attack, kidney attack, liver attack কোনোটাই দেয়নি। এত বড় পরিবর্তন আমরা কখনোই আশা করিনি, কিন্তু শান্ত বাহিনী আমাদের হতাশ করেনি। তারা তাদের সামর্থ্যের চেয়েও বাজে খেলে এই সাফল্য অর্জন করেছে। তারা ঘরের মাঠে কিংবা বাইরের মাঠে যেখানেই খেলেছে সেখানেই ইজ্জত মাইরা দিছে। এই উন্নতির জন্য শান্ত বাহিনীকে অভিনন্দন। এখন বিসিবির একটাই উপায়, জিম্বাবুয়েকে ডেকে এনে উন্নতি লাভ করা।
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
কিন্তু মাইটে জিম্বাবুয়েও তো টাইগারদের পাত্তা দিছে না, গত টেস্ট সিরিজেও ইজ্জত মেরে দিয়েছে। এখন টাইগারদের পাশে কে দাঁড়াবে? কে হবে বাংলাদেশের পরবর্তী বন্ধু?